ইতিহাদ স্টেডিয়ামে পয়েন্ট হারানোর শঙ্কায় পড়েছিল ম্যানচেস্টার সিটি। প্রথমার্ধের যোগ করার সময়ে লাল কার্ডে ১০ জনের দলে পরিণত হয়েছে আর্সেনাল। তবে এর আগেই সিটির বিপক্ষে এগিয়ে গিয়েছিল দলটি, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। দ্বিতীয়ার্ধের যোগ করার সময় নিশ্চিত জয়ের মুখ থেকে ছিটকে পড়ল আর্সেনাল। প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ লড়াইটি ২-২ গোলে ড্র হয়েছে। নিজেদের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে আর্সেনালের বিপক্ষে ২-২ গোলে ড্র করেছে ম্যানচেস্টার সিটি। ঘটনাবহুল ম্যাচের অধিকাংশ সময় বল দখলে রেখেছে সিটি। পুরো ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলা ম্যানচেস্টার সিটি ৭৮% বল দখলে রেখে প্রতিপক্ষের জালে নিয়েছে ৩৩ শট, যার মধ্যে ১১টি ছিল লক্ষ্য বরাবর। তুলনামূলক কম আক্রমণ করে প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটির জালে ৫ শট নিয়ে ৩টা লক্ষ্যে রেখেছে আর্সেনাল। ম্যাচের নবম মিনিটে আর্লিং হল্যান্ডের গোলে এগিয়ে যায় ম্যান সিটি। সেই গোল আর্সেনাল পরিশোধ করে ম্যাচের ২২তম মিনিটে ক্যালাফিওরির গোলে সমতায় ফিরে আর্সেনাল। প্রথমার্ধের যোগ করা সময়ের প্রথম মিনিটে গ্যাব্রিয়েলের গোলে এগিয়ে যায় তারা। তবে যোগ করা সময়ের অষ্টম মিনিটে ট্রসার্ডের লাল কার্ডে ১০ জনের দলে পরিণত হয় আর্সেনাল। সেই ১০ জনের বিপক্ষে দ্বিতীয়ার্ধে খেলেছে ম্যানচেস্টার সিটি। তাতেই একের পর এক আক্রমণে আর্সেনালের রক্ষণকে কোণঠাসা করে ফেলেছিল তারা। শেষ পর্যন্ত ম্যাচের নির্ধারিত ৯০ মিনিটের খেলা শেষ হওয়ার পর ইনজুরি টাইমের অষ্টম মিনিটে স্টোনসের গোলে সমতায় ফিরে মাঠ ছাড়ে ম্যানচেস্টার সিটি। নিজেদের মাঠে হারের শঙ্কা কাটিয়ে ১ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ল পেপ গার্দিওলার দল।